এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা 12 মাস, কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বোনের বাড়িতে রয়েছি, দেখতেই পাচ্ছ। তা আজ জামাইষষ্ঠীর পরের দিন এখানে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আটা মাখা হয়ে গেছে, আমি মেখে নিয়েছি আটা। তা রুটি হবে, আলুর তরকারি হবে, আর আম আছে সাথে। আর আমার বোন এদিকে দেখো সবজি কাটতে বসে গেছে, বোনকে বলছি হাই। আর দেখো এদিকে তিতলিও পড়তে বসে গেছে। আর আমার বড় মেয়ে এখানে ওর এক্সাম আছে, তাই জন্য ও এখন আম খাচ্ছে। তারপর ভাত হয়ে গেলে, ডাল হয়ে গেলে ভাত ডাল পাঁপড় ভাজা দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে যাবে। তাই সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে পটল কাটা হয়ে গেছে, দেখো এখানে আলু তরকারি করে বলে রুটির সঙ্গে, তা আলু তরকারিটা কষানো হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বোন জল দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাইকে আমি হচ্ছে আম দিয়ে রুটি দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই রুটি দিয়ে আম দিয়ে খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাইয়ের তরকারি লাগে না, আম হলে বা মিষ্টি হলে ও রুটি খেতে খুব ভালোবাসে, খেয়ে নেয়। আর এদিকে দেখো মটর ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু আজ শুক্রবার, জামাইষষ্ঠীর পরের দিনকে এমনিতেও রিচ খেয়েছি, পরের দিনকে হালকা খেতে ভালো লাগবে। তা মটর ডাল শুক্রবার বলে মুসুর ডালও চলবে না। তা যাই হোক, এখানে উচ্ছে দিয়ে মটর ডালটা আমি রান্না করলাম, ডালটা আমি রান্না করলাম। এদিকে ডালটা খেয়েও সবাই খুব বললো খুব ভালো হচ্ছে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে এক থালা পাঁপড় আমার বোন ভেজে নিয়েছে, আর এদিকে পাঁপড়গুলো ভাজছে এখনও। তা যাই হোক, বোন পাঁপড়টা ভেজে নিল। আর বৌদি এসে গেছে পুজো দিয়ে, বৌদি এদিকে গাটি কচু কাটছে। আর আমাদের সকালে টিফিন হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। দেখো বৌদি খাচ্ছে আর কথা বলছে বোনের সঙ্গে, আর রিঙ্কুও খাচ্ছে, আমিও খাচ্ছি, বোনও খাচ্ছি, সবাই মিলে একসঙ্গে আমরা খেতে বসে গেছি। রিঙ্কুকে আমি আর বললাম একটা হাই বল, রিঙ্কু আবার হাই বলে হাসছে। দেখো কলেজ যাবে তাই ভাত খাচ্ছে। দেখো কি আমার বৌদি কি করছে, বৌদি এখন উচ্ছে খাচ্ছে।
আমি রুটি খেলাম, তরকারি দিয়ে রুটি দিয়ে খেয়ে চা খেয়ে সবজি কাটতে বসেছি। আর আমার ননদ রান্না করছে।
এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর উচ্ছে দিয়ে ডাল করেছি, মটর ডাল হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে হচ্ছে হচ্ছে, এখনো হয়নি।
পটল ভাজা বসেছে। আমার বোন হচ্ছে গাটি কচু ধুচ্ছে, গাটি কচু আলুর তরকারি হবে, কারণ আমরা সবাই খুব গাটি কচু আলুর তরকারি খেতে ভালোবাসি, তার জন্য গাটি কচু আলুর তরকারি হবে। প্রত্যেক আজকে যেহেতু শুক্রবার তাই নিরামিষ হবে। আর ফুলকপি খেতে খেতে মুখ পচে গেছে, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে সব, আমরা শুক্রবার মানেই ফুলকপি বৌদি রান্না করে, তাই গাটি কচু সবাই খাবে, সবাই বললো। তাই বাজার থেকে আবার 1 কেজি গাটি কচু আনা হলো। বাসু নিয়ে আসলো গাটি কচু, তা গাটি কচু আলু কেটে রেখেছে, গাটি কচু আলুর তরকারি হবে।
আর একটা আলু দে।
আমাদের তিথি দিদির ভাত খাওয়া হয়ে গেল, পাঁপড় ভাজা দিয়ে মটর ডাল উচ্ছে দিয়ে ভাত খেলো।
পটল ভাজা
পটল ভাজা রাঁধুনি এখন পটল ভাজছে।
না গো, রাঁধুনি আমি আজকে নয়, আমার ননদ করেছে।
আজকে রাঁধুনি এতক্ষণ ধরে আমি আর আমার বোন করলাম, ডালটা আমি করলাম, আর বৌদি এখন পটল ভাজছে। আমার বোন এখন বাসনপত্র গোছাচ্ছে।
লিচু, কলা, তালশাঁস, কাঁঠাল।
গাটি কচুর তরকারি হচ্ছে, আমার বৌদি বসাচ্ছে, তার বাবার সঙ্গে ফোনে কথা বলছে।
হ্যাঁ, ও তো দাদু বলে 1300 টাকা দিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে, তাই 1300 টাকা দিয়ে ইলিশ মাছ আনছে।
আজ আমাদের শুক্রবার তাই নিরামিষ। আমার বাবা এখন কলেজে যাবে।
কি করে
আরে কলেজে আমি ভরে নিলাম না, জব করলাম।
এখানে ছিলাম না, কোথাও রাখিনি।
ফুলে ফুলে ঢোলে ঢোলে, হাফ প্যান্ট পরে গায়ে হলুদ।
কীর্তিকে দেখে মনে হচ্ছে গায়ে হলুদ গামছা গায়ে।
সব রান্না বান্না কমপ্লিট, বসে রয়েছে,
হ্যাঁ, সবাই এখন গল্প হবে, রান্না বান্না কমপ্লিট।
গল্পের আসর বসেছে।
আজকে বরঞ্চ দেরি হলো, কালকে 10:30টার মতো কমপ্লিট হয়ে
এখন নাচ হবে।
কি মজা আজকে,
গেছে।
আজকে সবাই একটু নাচ।
কি মজা।
কি নাচানাচি দেখিয়ে দাও।
আর দুজন খেলছে
কি নাচানাচি।
ফুলে ফুলে গাটি কচুর তরকারি হয়ে। চলো দাও, গাটি কচুর তরকারি কমপ্লিট।
কাঠি কচুর তরকারি হয়ে গেছে,
যেহেতু আজ শুক্রবার, তোমাদের বারবার বলছি শুক্রবার বৌদি
ফুলকপি খেতে খেতে মুখ পচে গেছে।
অরুচি হয়েছে, অরুচি।
নেফু দিয়েছি।
দেখি নুন হয়েছে নাকি, দেখো তোমরা একটু টেস্ট করে, একটু লাগবে নুন। দাঁড়াও, এক্সাম দিতে যাবে তাই আর যেহেতু পায়েস নেই তার জন্য একটু চিনি নিলাম, চিনি দেবো, ওর মুখটা মিষ্টি মুখ করবো।
তুই আর
বলবিও না, বুঝলে?
কী হয়েছে?
আমি এই কথাটা বলবিও না।
এনে এনে বাবা মিষ্টি মুখ করো, পরীক্ষা যাতে খুব ভালো হয়।
পরীক্ষায়
করলাম তোমার পরীক্ষা খুব ভালো হবে, খুব ভালো হবে পরীক্ষা।
ভালো হবে পরীক্ষা, খুব ভালো হবে। আদিকে নমস্কার করছি।
তুমি আমার
টাটা আদি। টাটা। দিদিভাই পরীক্ষা ভালো হবে তো? হবে না? হ্যাঁ হবে বলেছে। আমার দাদি বলেছে হ্যাঁ পরীক্ষা ভালো হবে।
দিদি ভাই দেখালে পয়সা যাচ্ছে এখন।
টাটা দিয়ে আসো, যাও।
টাটা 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 দি,
টাটা।
ভালোভাবে পরীক্ষা দেবা, ভালোভাবে পরীক্ষা দেবে দিয়াই।
thank you সোনা, টাটা। ওকে,
টাটা দিচ্ছি, আদি টাটা।
এই বাসে উঠে ফোন করবি।
সাবধানে যাবি।
আমার স্নান করা কমপ্লিট। এখন আমি মামামকে খাওয়াবো, 1:30 বাজে, আর ওরা সব টিভি দেখছে। তো চলো আগে মামামকে খাইনি, তারপর আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো তিথি দিদি নাইটি পরে পুজো দিল, বলছে না। চলে এসেছে, চলে এসেছে তোমাদের দাদা ভাই চলে এসেছে। তাই ও বলে ওর ঘরে, ও বলে ওর ঘরে। দিদিকে এখন খাইয়ে দিতে হচ্ছে। আদিসোনার খাওয়া হয়ে গেছে, মাম্মামের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইরা এখন খেতে বসেছে। দেখো ভাত নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমরা সব খেতে বসে গেছি। আমার বোনও বসে গেছে, আমার বোনও চলে এসেছে।
আগে নেবো, আমি একটু নষ্ট করার মাস্টার আবার।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা একটু রেস্ট নেবো, ঘুমাবো। ফ্রেন্ড আমরা ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মাম কিরম বসে বসে কাঁদছে, আর আমার বোন বিছনা গোছাচ্ছে এখন। দেখো এখন পড়তে যাবে, তাই এখন ড্রেস ট্রেস পরে রেডি হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পাড়া। আমার বৌদি রেডি। দুদিন খুব
চলে যাচ্ছি, ভালো লাগছে না, খুব খুব মজা করেছি। আসছে বছরের জন্য আরও মজা করতে পারি। তোমরা সবাই আমাদেরকে বলো যে আমরা যেন সবাই ভালো থাকি।
বলো টাটা, বাই bye.
Tata, bye bye.
আবার কবে দেখা হবে জানি না, ও কালকে দেখা হবে। কি করে আমটা নাও, আমেরটা নাও।
চলে যাচ্ছি আমার ননদকে নিয়ে ষষ্ঠী করতে এসেছিলাম।
আমার দিদি বৌদি চলে যাচ্ছে, মনটা খারাপ, দুদিন একসঙ্গে ছিলাম, রান্না বান্না সবকিছু করলাম।
ননদরা দাদা বৌদির বাড়ি যায়, কিন্তু এটা উল্টো হয়েছে, বৌদি এসছে দাদা এসছে ননদের বাড়িতে।
না, বৌদির ঘরটা ছোট তো, ওর জন্য আমি বলেছি আমাদের বাড়িতে আসতে। প্রতি বছর দিদির বাড়িতেই হয়, এবার বলেছি যে দিদির মেয়ের পরীক্ষা ছিল বলে ওর জন্য আমার বাড়ি আসতে বলেছি ওদের।
4 4।
টাটা,
তাহলে চলো টাটা, আবার টাটা।
কালকে দেখা হচ্ছে।
আদি টাটা, তিতলি টাটা।
আদিকে তুলিস না।
মনটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। ও বৌদি মনটা কিন্তু ভালো লাগছে না, বলো বলো।
একদম ভালো লাগছে না, মানে কি বলবো, কিছু বলার নেই।
সত্যি
ননদ তো কিছুতেই আসতেই দেবে না, বলছে বৌদি থাকো থাকো থাকো। আমি বলছি না যাই, বলছে না কালকে খাওয়া দাওয়া করে যাবো। অনেক রাগারাগি,
অনেক বলেছে যে কালকে খাওয়া দাওয়া করে, আমি বলছি না, দুদিন ছিলাম না, মনে হচ্ছে অনেক দিন বাড়ি ছাড়া, এরকম মনে হচ্ছে আর কি।
বাড়িতে অনেকদিন বের করা হয়।
চলো।